আজ বাইশে মার্চ শনিবার, আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছে আমি হানিফ হোসেন। যৌন শোষণ ও নির্যাতন প্রতিরোধে তথ্য, শিক্ষা ও যোগাযোগ প্রচার কার্যক্রম অনুষ্ঠিত। শ্যামনগর প্রতিনিধি এস কে সিরাজ জানান, বাংলাদেশের সমাজ ব্যবস্থায় যৌন শোষণ এবং নির্যাতন একটি বড় চ্যালেঞ্জ। বিশেষ করে নারীরা, শিশুরা এবং প্রতিবন্ধী ব্যক্তিরা অধিক হুমকির মুখে থাকে। প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার নিশ্চয়তা বিধানে সচেতনতা এবং তথ্য প্রবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিলিস্তিনে বর্বরোচিত হামলার প্রতিবাদে সাতক্ষীরায় ছাত্রশিবিরের বিক্ষোভ মিছিল। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, সাতক্ষীরায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল কর্তৃক বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাতক্ষীরা শহর শাখা। শুক্রবার একুশে মার্চ দুপুরে সাতক্ষীরা জেলা শহরের খুলনা রোডস্থ মোড় শহীদ আসিফ চত্বরে সংগঠনটির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করে। ফিলিস্তিনে গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে দেবহাটায় বিক্ষোভ মিছিল। দেবহাটা প্রতিনিধি জানান, যুদ্ধবিরতি লঙ্ঘন করে পবিত্র মাহে রমজানে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার ঘটনার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় দেবহাটায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠান হয়েছে। শুক্রবার বিশে মার্চ উপজেলা জামায়াতের আয়োজনে জুম্মা নামাজ শেষে পারুলিয়া বাস স্ট্যান্ডে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। গাবুরায় মেগা প্রকল্পের কাজ পরিদর্শন করলেন নির্বাহী প্রকৌশলী সালাউদ্দিন। নিজস্ব প্রতিনিধি সাহেব রেজা জানান, শ্যামনগরের গাবুরায় পোল্ডার পনেরো এর অগ্রগতি পরিদর্শন করেছেন সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড এক এর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন। গত একুশে মার্চ শুক্রবার সকাল হতে পোল্ডারের বিভিন্ন অংশের কাজের অগ্রগতি পরিদর্শন করেন তিনি। কালীগঞ্জের নলতায় ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতন ও হামলার প্রতিবাদে মিছিল। কালিগঞ্জ ব্যুরো হাফিজুর রহমান জানান, কালীগঞ্জের নলতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী নলতা ইউনিয়ন শাখার উদ্যোগে নলতা জামে মসজিদ হইতে শুক্রবার একুশে মার্চ বাদ জুম্মা ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর নির্বিচারে ইসরায়েলি বাহিনীর বোমা হামলা নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বেস্ট টিভি ইউটিউব চ্যানেল এবং ফলো করুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজ। ধন্যবাদ সকলকে।